আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য ফ্ল্যাট বাড়ি খুঁজতেছেন কিংবা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা স্টিম মিল বাজার সংলগ্ন এলাকায় 2 গন্ডা জমির উপর 6 তলা ফাউন্ডেশন দেওয়া, 5 তলা কমপ্লিট, খুব সুন্দর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, বাড়িটির নিচতলা ও দ্বিতীয় তলা দুটি করে ইউনিট করা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম তলা প্রত্যেক ফ্লোরে তিনটি করে ইউনিট করা, কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে। পাঁচতলা সম্পূর্ণ এ বাড়িতে সর্বমোট 13টি ইউনিট রয়েছে, অর্থাৎ 13টি ফ্ল্যাট রয়েছে। সর্বসাকুল্যে মাস শেষে প্রতি মাসে এই বাড়ি থেকে প্রায় 1 লক্ষ টাকা পর্যন্ত ভাড়া ওঠে। দেখুন আপনারা, এটা হচ্ছে দ্বিতীয় তলার একটি ইউনিটের ভিতরকার দৃশ্য। দ্বিতীয় তলা ও নিচতলার প্রত্যেক ইউনিটেই তিনটি বেডরুম, একটি বাথরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম ও একটি ব্যালকনি রয়েছে। তৃতীয়, চতুর্থ ও পঞ্চম তলায় কমার্শিয়াল ভাড়া দেওয়ার জন্য ছোটো ছোটো করে ইউনিট করে করা হয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে দ্বিতীয় তলার একটি ইউনিটের একটি বেডরুমের ভিতরকার দৃশ্য। আপনারা চাইলে এখানে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। যেহেতু চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড, অর্থাৎ চট্টগ্রাম স্টিল মিল বাজার কর্ণফুলী ইপিজেড থেকে এই বিল্ডিংটির দূরত্ব টমটমে কিংবা অটোতে সর্বোচ্চ 4-5 মিনিটের দূরত্ব, সেহেতু এখানে ভাড়াটিয়ার কোনো অভাব নেই। দেখুন আপনারা, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, শুধুমাত্র সিঁড়িঘরের সামান্য কিছু কাজ, ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে, টাইলসের কাজ বাকি রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে ওয়াশরুম। বিল্ডিংয়ের সামনে চলাচলের জন্য 8 ফুটের মতো রাস্তা রয়েছে। যেহেতু নতুন বিল্ডিং, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়, বোতল গ্যাসের বিল ভাড়াটিয়ার। দেখুন আপনারা, আর এটা হচ্ছে কিচেন রুম। প্রত্যেক ইউনিটেই এরকম কিচেন রুম রয়েছে। নতুন বাড়ি, সেহেতু এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। বাড়িটিতে প্রায় 70 লক্ষ টাকার মতো ব্যাংক লোন রয়েছে, আপনারা চাইলে এটি ট্রান্সফার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বাড়িসহ অনেকগুলো ছোটোখাটো জমি রয়েছে। এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।